স্থায়ী ব্যবসায়ীদের পথ অবরোধ বারোবিশা কুমারগ্রাম রাজ্য সড়কে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা থেকে যে রাজ্য সড়কটি কুমারগ্রাম পর্যন্ত গিয়েছে, সেই পথে দশ দিনের মাথায় ফের একবার অবরোধ করলেন বারোবিশা তিনবাত্তি মোড় এলাকার ব্যবসায়ীরা। রাজ্য সড়কে তিনবাত্তি মোড়ের একশো মিটার অংশ একেবারেই বেহাল হয়ে পড়েছে। শুখা মরশুমে ওই রাস্তায় ধুলোর ঝড়ে অতিষ্ঠ ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দা সকলেই। ওই বেহাল রাজ্য সড়ক মেরামতির দাবিতে গত সতেরো তারিখ সকালে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বারোবিশা ব্যবসায়ী সমিতির সদস্যরা। ব্যবসায়ীদের অভিযোগ, বর্ষাকালে ওই রাজ্য সড়কের নির্দিষ্ট একশো মিটার এলাকায় জল জমে থাকার দরুন ধুয়ে যায় ব্ল্যাক টপ, সঙ্গে তৈরি হয় খানাখন্দ। ওই গর্তে পড়ে প্রায় দৈনিক দুর্ঘটনার মুখে পড়ে টোটোগুলি, তাতে জখম হতে হয় টোটো যাত্রীদের, সঙ্গে রয়েছে ধুলোর দাপট। পুজোর আগে থেকে প্রশাসনকে জানানো হলেও এখনও রাস্তা সারাইয়ের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এমনকি জল ঢেলে ধুলো মারারও ব্যবস্থা করা হয়নি। সেদিন ব্লক প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়, কিন্তু ব্লক প্রশাসনের সঙ্গে ব্যবসায়ীরা আলোচনা করতে গেলে তাদেরকে চাঁদা তুলে রাস্তায় জল দিতে বলে বিডিও সাহেব, এমনটাই দাবি ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের বক্তব্য, প্রশাসনকে দেওয়া সময়সীমার মধ্যে কাজ শুরু না হওয়ায় বৃহস্পতিবার ফের সকালে দশটা থেকে অবরোধ শুরু হয়েছে। দীর্ঘক্ষণ চলে এই অবরোধ। পরে একটি বৈঠকে যাবার পথে রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল জেলা সভাপতি প্রকাশ চিক বড়াইক অবরোধ স্থলে পৌঁছালে ব্যবসায়ীরা তাকে রাস্তার অবস্থার কথা বললে তিনি ব্যবস্থা নেবেন জানালে তারা অবরোধ তুলে নেয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
তো সাত দিন না আট দিন আগে একবার অবরোধ করছিলেন, তখন কি দাবি ছিল আপনাদের?
হ্যাঁ, তখন প্রশাসন থেকে বলছিল যে প্রতিদিন দুই বেলা জল দিবে রাস্তায়।
হ্যাঁ,
তারপরে বলছিল যে সাত আট দিন পরে আমরা এটা নিয়ে কথা বলবো, রাস্তা কোন দিন কাজ হবে বা কি হবে।
মানে রাস্তাটা ঠিক করার ব্যাপারে,
হ্যাঁ, তারপরে আমাদের সমিতির থেকে লোক যাওয়া হয় বিডিও অফিসে। বিডিও সাহেব আমাদেরকে কোনো পাত্তাই দেয় না, বলছে রোডের উপরে আপনাদেরকে দোকান করতে কে বলছে বা ইসে টিসে অনেক কিছু বইলা এদেরকে সাত পাঁচ চোদ্দ বুঝে পাঠায় দিল, মানে কোনো পাত্তাই দিল না আমাদেরকে।
মানে আপনারা যে অবরোধ করছিলেন, তো প্রশাসনের কথাতেই তো অবরোধ তুলছিলেন আগের দিন, তারপরে বিডিও অফিসে যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট জয়েন্ট বিডিও আসছিল, জয়েন্ট বিডিও প্রতিশ্রুতি দিচ্ছিল যে দুই বেলা করে জল দেওয়া হবে যতদিন রাস্তা বানানো না হয়।
হ্যাঁ,
কিন্তু নেক্সটে যখন বিডিও অফিসে আমরা যাই, বিডিও অফিসে বলা হয় যে জল আমরা দিতে পারবো না, তোমরা ব্যবসায়ীরা টাকা পয়সা উঠায় নিজেরাই জল দাও।
আচ্ছা, তো তারপরে আজকে আবার আপনারা প্রায় দশ দিন পরে আবার আবার অবরোধ করলেন।
হ্যাঁ, আজকে আবার আমরা অবরোধ রাখলাম। হ্যাঁ হ্যাঁ,
আজকে তাহলে কতক্ষণ চলবে অবরোধ?
যতক্ষণ এটা মীমাংসা না হয় ততক্ষণ চলবে।
আপনার নাম?
শিবু দাস, ব্যবসায়ী।
ব্যবসায়ী।
বারোবিশা চৌপতির পাশেই যে তিনপাত্তি মোড় আছে, সেই এলাকার রাস্তার অবস্থা তো আজকের নয়, দীর্ঘদিন ধরে আছে। ওটা পিডাব্লিউডির রাস্তা, সেখানে বিশ টনের বেশি গাড়ি চলাচল করা যাবে না। অথচ দেখবেন বছরকে বছর, মাসকে মাস বিশ টনের বেশি টাম্পার ডাম্পার প্রায় ত্রিশ টন, চল্লিশ টন, পঞ্চাশ টন ট্রেলার তারা যাওয়া আসা করছে এবং অবৈধভাবে করছে, এবং ফলস্বরূপ দিনকে দিন অবস্থা আরও অবনতি হচ্ছে। ইচ্ছা করলেই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, জিপি আছে, কেউ এটা নিয়ে কারো কোনো হেলদোল নেই। প্রত্যেকে আসছেন, বড় বড় ভাষণ দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন, কিন্তু সমাধান করার কার ন্যূনতম কারো চেষ্টা নেই। তাই অবশ্যই আমি আমার পিডাব্লিউডি মিনিস্টারকে এই ব্যাপারে অবগত করবো, ইমিডিয়েট যেন ব্যবস্থা করা হয়, আর এটলিস্ট এই বড় বড় ট্রেলারগুলো সেটা যেন না আসে, সেটার দিকে যেন দৃষ্টিপাত করা হয়।
এই যে আপনারা তো কয়েকদিন আগে, প্রায় দিন দশেক আগে একবার অবরোধ করেছিলেন এই তিনবাত্তি মোড়ে, তো সেদিন প্রশাসনের কাছে আপনারা গিয়েছিলেন বিডিও অফিসে, কি বক্তব্য, মানে কি আলোচনা হয়েছিল?
বিষয়টা হচ্ছে আমরা যে দাবির জন্য আমরা গত সপ্তাহে আমরা অবরোধ করি, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুমারগ্রাম রোডের তিনবাতি মোড় থেকে কুমারগ্রাম দিকে যাওয়ার রাস্তাতে প্রায় দুশো মিটার রাস্তা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এখানে প্রতিনিয়ত ধুলাবালি তো যেমন উঠছে তেমন হচ্ছে এক স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তেমনি প্রচুর দোকানের জিনিসপত্র নষ্ট হচ্ছে। তো এরই দাবি জানিয়ে আমরা সেই রাস্তা মেরামতির দাবিতে আমরা সেই অবরোধের সামিল হই এবং পরবর্তীতে জয়েন্ট বিডিও এসে আমাদের আশ্বাস দেয় যে এক সপ্তাহের মধ্যে উনি কিছু একটা সুরাহা করবেন এবং এই ধুলা যাতে দমন হয় তার জন্য উনি কিছু একটা ব্যবস্থা করবেন, সেটা জল দেওয়ার। তো আমরা সেই মতো ওনার আশ্বাস মতো আমরা অবরোধ তুলে নিই এবং পরবর্তীতে আমরা বিডিও অফিসে যাই এবং সেখান থেকে যা আমরা আশ্বাস পাই যে এবার বিষয়টা হচ্ছে এটা তাদের দপ্তরের আন্ডারে নয়, সেটা পিডাব্লিউডি দেখে। তো এবার যে জল দেওয়ার ব্যাপারে কথা হয়েছিল সেটাতেও তার সেরকম কোনো সাড়া আমরা পাইনি। বিগত সেই ধর্ম মানে অবরোধের দিন থেকে আজকে প্রায় আট দিন দশ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রকম সদুত্তর না পেয়ে আমরা এই পথ অবলম্বন করেছি।
আজকের এই পথ অবরোধ কতক্ষণ চলবে?
যতক্ষণ না পর্যন্ত এর সঠিক কোনো সুরাহা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে এর সঠিক সুদত্ত দিতে পারছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
তো বিডিও অফিস থেকে কি আপনাদেরকে নিজেদের চাঁদা তুলে জল দেওয়ার ব্যাপারে কথা বলা হয়েছে?
হ্যাঁ, তেমনটাই বলা হয়েছে যে দশ টাকা কুড়ি টাকা করে দিয়ে যাতে আমরা আমাদের নিজেদেরটা নিজেরা করে নিতে পারি।
আপনার নাম?
রাকেশ পাল, কুমারগ্রাম রোডের একজন ব্যবসায়ী।
বিশ্বা তিনবাত্তি মোড়ে এই রাজ্য সড়ক দিন দশেক আগে ব্যবসায়ীরা অবরোধ করেছিল, আজকেও করলো।
কুমার কুমার কুমারগ্রাম কুমারগ্রাম ব্লক আমার নিজেরই ব্লক, আমি ব্লকেরই ছিল। যে কাজ আছে অলরেডি পিডাব্লিউডি প্রজেক্টও করে নিয়েছে, আগেও জোড়াই থেকে কুমারগ্রাম অব্দি রাস্তা করা হয়েছে, আরও নতুন প্রজেক্টও হয়েছে। অ্যাজ সুন এজ পসিবল যা সম্ভব হবে হবে। ঠিক আছে।